Hello everyone, welcome to Indian Legal Studies. This is Advocate Ritika Dutta. তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি 1st ফেজের counselling already start হয়ে গেছে, অ্যাডমিশন প্রসিডিউরও স্টার্ট হয়ে গেছে। 23rd of August থেকে 4th September পর্যন্ত অ্যাডমিশন চলবে। এই ভিডিওতে আমি 1st ফেজের অ্যাডমিশন রিলেটেড কিছু ইম্পর্টেন্ট জিনিস ডিসকাস করবো, যেগুলো তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, অনেক কোয়ারিজ পেয়েছি, সব আনসার এই ভিডিও থেকে পেয়ে যাবে। সেকেন্ড ফেজে তোমরা কি করবে এবং থার্ড ফোর্থ ফেজে কি করতে হবে সেগুলো সবটাই আমি বলবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। তো আগে আমি দেখে নিই যে ওয়েটিং স্ট্যাটাসে যারা যেতে চাইছো তারা ওয়েটিং স্ট্যাটাসকে আপডেট কিভাবে করবে, যারা অ্যাডমিশন স্লিপ ডাউনলোড করতে পারোনি তারা অ্যাডমিশন স্লিপ ডাউনলোড কিভাবে করবে, এবং তারপরে আমি বলে দেবো যারা গভর্নমেন্ট পেয়েছো অ্যাডমিশন কিভাবে নেবে, যারা প্রাইভেট পেয়েছো অ্যাডমিশন কিভাবে নেবে। তো স্টেপ বাই স্টেপ পুরোটা ডিসকাস করবো, একদম স্কিপ না করে শেষ অবধি দেখো। তো প্রথমে তোমাদেরকে বিএলএলবি অ্যাডমিশন এখানে ক্লিক করতে হবে, তারপর তোমাকে যেতে হবে ক্লিক here অপশানে, এরপর তোমাকে এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন। তুমি যে মোমেন্টে অ্যাপ্লিকেশন আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছো, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে তোমার ছবিও দেখা যাবে। তো এই জায়গাটায় তোমাকে এবার ক্লিক করতে হবে। ক্লিক করলে তুমি এখানে দেখো অ্যাডমিশন পাচ্ছ, এবং অ্যাডমিশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা জায়গা আসবে। এরপর চলো তোমাদের দেখাবো তোমরা কোথা থেকে স্লিপ ডাউনলোড করবে এবং কিভাবে ওয়েটিংয়ে যেতে চাও যারা ওয়েটিংয়ে যাবে। যখন তুমি পাসওয়ার্ড অ্যান্ড আইডি দিয়ে লগ ইন করছো, তারপর 3 ডটস, তারপরে অ্যাডমিশনে ক্লিক করছো, এরকম একটা ইন্টারফেস তোমাকে দেখাচ্ছে এবং এখানে এই ইন্টারফেসে অনেকেরই not selected দেখাচ্ছে। তো যাদের not selected দেখাচ্ছে তাদের এই ফেজে নাম আসেনি, তোমাদের পরের ফেজের জন্য ওয়েট করতে হবে। এবং যদি তোমার সেকেন্ড ফেজেও not selected দেখায়, তোমাকে থার্ড ফেজের জন্য ওয়েট করতে হবে। এবার দেখো এই ইন্টারফেসটাতে যারা এই 1st ফেজে কলেজ পেয়েছো, সেখানে তুমি কোন কলেজ পেয়েছো, প্রেফারেন্স নাম্বার, অ্যাডমিটেডে নো, ওয়েটিংয়ে নো, পেডে not paid দেখাচ্ছে। তুমি যদি পেমেন্ট ক্লিয়ার করে ফেলো, তোমার পেমেন্ট স্ট্যাটাসে 16 থেকে 18 ঘন্টা পরে পেমেন্ট ডান দেখাবে, মানে ওখানে ইয়েস দেখাবে। ওয়েটিং যখন অপ্ট করবে তারপরে ওয়েটিং স্ট্যাটাসটা ইয়েস হবে এবং অ্যাডমিটেডে তুমি অ্যাডমিশনের পরে 2-3 দিনের মধ্যে কিন্তু ওই স্ট্যাটাসটা নো থেকে ইয়েস হবে। অনেকেই সঙ্গে সঙ্গে ওয়েটিংয়ে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে নোটা ইয়েস হচ্ছে না বলে টেনশন করছো। দেখো এটা এরকম ব্যাপার না। তো এবার চলো আমরা দেখি কিভাবে আমরা ওয়েটিংয়ে দেবো। তো দেখো এখানে অ্যাকশন দেখাচ্ছে, অ্যাকশনে একটা ব্লু ডট এবং একটা রেড সার্কেল দেখাচ্ছে। তুমি যদি অ্যাডমিশন স্লিপ ডাউনলোড করতে চাও তুমি ব্লু ডটটাতে ক্লিক করবে, আর তুমি যদি মনে করো ওয়েটিংয়ে যাবে তাহলে তুমি এই রেড সার্কেলটা ক্লিক করবে। তো আমি তোমাকে প্রথমে ওয়েটিংয়ে কিভাবে যাবে দেখাবো, এরপর তোমাকে অ্যাডমিশন স্লিপ কিভাবে ডাউনলোড করবে সেটাও দেখাবো। তোমরা যারা ওয়েটিংয়ে অপ্ট করতে চাও তারা এই রেড সাইনটাতে ক্লিক করবে, যারা অ্যাডমিশন স্লিপ ডাউনলোড করতে চাও তারা এই ব্লুটাতে ক্লিক করবে। আর একটা কথা মনে রাখো, যদি একবার ওয়েটিং স্ট্যাটাস ক্লিক করে ফেলো তাহলে কিন্তু আর অ্যাডমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে না। তাই তাড়াহুড়ো না করে মাথা ঠান্ডা রেখে ভেবে চিন্তে যা করার করবে। তো আমি এখানে যদি ক্লিক করি, এবার এখানে অপশান আসছে আপডেট স্টেটাস, এখানে ইয়েস করবে, আপডেট স্টেটাস, ঠিক আছে। এখানে দেখো লেখাই আছে, দেখো এখানে ওয়েটিং স্টেটাসটা সঙ্গে সঙ্গে ইয়েস হয়ে গেছে এবং যাদের ওয়েটিং রাখছো তাদের ঠিক এইরকমভাবে ইন্টারফেসটা দেখাবে। এবার দেখো যারা 1st ফেজে চান্স পেয়েছো কোনো না কোনো কলেজে, তোমাদের কিন্তু 4th September দুপুর 3টে পর্যন্ত অ্যাডমিশন নেওয়ার লাস্ট টাইম। এরপরে যদি তুমি ওয়েটিং স্ট্যাটাসও আপলোড না করো তুমি আর অ্যাডমিশন নিতে পারবে না। আর সেকেন্ড কাউন্সিলিং স্টার্ট হচ্ছে 6th of September থেকে এবং ক্লাস এবং অ্যাডমিশন হবে সেকেন্ড ফেজে 9th, 10th and 11th of September পর্যন্ত। এবং থার্ড ফেজে যে অ্যাডমিশনটা স্টার্ট হবে, থার্ড ফেজে যে কাউন্সিলিংটা হবে সেটা হবে 13th of September, তার অ্যাডমিশন হবে 17th, 18th and 19th। এর কাউন্সিলিং হয়ে যাওয়ার পর যতগুলো গভর্নমেন্ট বা প্রাইভেট কলেজের সিট ফাঁকা থাকবে তার জন্য ফোর্থ ফেজে একটা কাউন্সিলিং হবে, যেখানে তোমার প্রাইভেট গভর্নমেন্ট কলেজের জন্য কাউন্সিলিং হবে। এবং ফিফথ ফেজে একটা কাউন্সিলিং হবে যেখানে প্রাইভেট কলেজের জন্য কিন্তু একটা কাউন্সিলিং হবে। ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিংয়ে চান্স পেয়েছো, অনেকের মধ্যে কনফিউশন আমি অ্যাডমিশন নেবো কীভাবে। দেখো যারা প্রাইভেট কলেজ পেয়েছো তাদের প্রত্যেকে কিন্তু নির্দিষ্ট কলেজ, মানে তোমরা যে কলেজটা পেয়েছো সেখানে গিয়ে অ্যাডমিশন নিতে হবে। আর যারা গভর্নমেন্ট কলেজ পেয়েছো তাদের প্রত্যেকের গভর্নমেন্ট কলেজের ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে আগে পেমেন্টটা কমপ্লিট করতে হবে এবং তারপরে তোমার কলেজ যেদিনকে ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে বলছে সেদিন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে হবে। এবার এর জন্য তোমরা কি করবে সেটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো তোমরা ওয়েবসাইটে এন্টার করো, এন্টার করার পর এই নোটিশটায় ক্লিক করো এবং এই নোটিশে দেখো এই যে কলেজগুলোর পরে তোমাদের কাছে কিন্তু কলেজের লিঙ্ক দেওয়া আছে। ধরে নাও কেউ সুরেন্দ্রনাথে পেয়েছো, এখানে ক্লিক করো এবং নিচে আসো, দেখো এখানে online admission BLLB 2024 guideline notice, এখানে ক্লিক করবে। তোমাদের অ্যাডমিশনের জন্য কি করতে হবে কি না করতে হবে এখানে ডিটেলসে লেখা আছে, কি কি দরকার, সিগনেচার থেকে শুরু করে ডকুমেন্টস এবং তোমার ফর্ম ফিল আপ করতে হবে কি না, কবে যেতে হবে নোট ভেরিফিকেশনে, এই সমস্তটা কিন্তু ডিটেলসে লেখা আছে। সিমিলারলি কেউ যদি অন্য কোনো কলেজ পেয়ে থাকো, লাইক ধরো কেউ সাউথ ক্যালকাটা পেয়েছো, তো সাউথ ক্যালকাটার ওয়েবসাইটে ক্লিক করো। সাউথ ক্যালকাটা ওয়েবসাইটে ক্লিক করলে দেখো BLLB fee structure 2024 এবং প্রত্যেকটা ডিটেলস সুন্দরভাবে লেখা আছে। তো এখানে কিন্তু কোনো সমস্যাই নেই। এবং এই যে online process SBI step by step, মানে কিভাবে SBI ই কালেক্ট থেকে তুমি অ্যাডমিশন এসবিআই কালেক্ট থেকে পেমেন্ট কীভাবে করবে সেটাও পরিষ্কারভাবে লেখা আছে। এবার যারা হাজরা পেয়েছো তাদের জন্য আমি স্ক্রিনে দেখো একটা তোমাদের নোটিফিকেশান দিয়ে দিচ্ছি। তোমাদের হাজরাতেও কিন্তু 1895 টাকা পেমেন্ট করতে হবে এসবিআই ই কালেক্টের থ্রুতে। এবং এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যা যা ডকুমেন্টস রয়েছে, এই ডকুমেন্টসগুলোকে নিয়ে তোমাকে 4 তারিখের মধ্যে কলেজ যেতে হবে। এবার যারা পেমেন্ট করতে পারছো না কোনো সমস্যা নেই, কলেজে চলে যাও। 2 তারিখ বা 3 তারিখ বা 4 তারিখে কলেজে চলে যাও। একটু সকাল 10:30টার মধ্যে চলে যাওয়ার চেষ্টা করবে। সেখানে গিয়ে ওখানে ওদের হেল্প নেবে পেমেন্টের ব্যাপারে যাদের কনফিউশন আছে। পেমেন্ট করে ওদেরকে ডিইউবি নাম্বার সমেত যে পেমেন্ট স্লিপটা ওটাও সাবমিট করতে হবে, সাথে সমস্ত ডকুমেন্টস, এবং তারপর তোমাকে কিন্তু ওরা অ্যাডমিশন নিয়ে নেবে। এবার যাদের মনে হচ্ছে যে আমার কাছে ট্রান্সফার সার্টিফিকেট নেই, মাইগ্রেশন সার্টিফিকেট নেই, তাহলে আমি কী করব, তাদের টেনশন করার কোনো কারণ নেই। তোমরা কলেজে গিয়ে একটু রিকোয়েস্ট করবে যে তোমাদের কাছে এই মুহূর্তে ওই আগে অনেকে হয়তো যে জেনারেল কলেজে অ্যাডমিশন নিয়েছে বা কেউ হয়তো সেকেন্ড ইয়ারে এইচএসের পর এক বছর ড্রপ দিয়ে আবার এবছর পরীক্ষা দিয়েছে। তো তোমরা যদি ল ছাড়া অন্য কোথাও ভর্তি হয়ে রয়েছো সেক্ষেত্রে তোমাদের ট্রান্সফার সার্টিফিকেট লাগে যখন তুমি লতে ভর্তি হচ্ছ। যদি কলেজ সেটা চায় তুমি কলেজকে রিকোয়েস্ট করবে যে আমাকে কিছুদিন টাইম দিন, আমি ট্রান্সফার সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো। তো কলেজ কিন্তু এইটুকু টাইম তোমাদেরকে দেবে, এটা নিয়ে কোনো টেনশন করো না। তো চেষ্টা করো সবাই 2 থেকে 3 তারিখের মধ্যে যারা ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিংয়ে চান্স পেয়েছো কলেজে অ্যাডমিশনটা কমপ্লিট করে নেওয়ার। আর যারা প্রাইভেট কলেজ পেয়েছো তারাও সিমিলারলি যেরকমভাবে আমি দেখালাম প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো, যদি অ্যাডমিশনের ডিটেলস লেখা থাকে খুব ভালো, নাহলে অনেক প্রাইভেট কলেজ যেরকম George School of Law, Shyambazar Law College, এরা কিন্তু স্টুডেন্টদেরকে ফোন করে নিচ্ছে। তো তোমরা সমস্ত ডিটেলস জেনে সেখানে অ্যাডমিশন নিতে পারো, বা তোমরা নিজেরাও ওয়েবসাইট থেকে ফোন নাম্বার নিয়ে কল করে ওদের কাছ থেকে ডিটেলস জেনে নিতে পারো, ওরা তোমাকে গাইড করে দেবে। এবং সাধারণত প্রাইভেট কলেজগুলোতে গিয়েই অ্যাডমিশন নিতে হয়। তবে একটা কথা বলবো, প্রত্যেকটা কলেজের অ্যাডমিশন প্রসেস আলাদা। তো তোমরা একটু ওয়েবসাইটটা ওপেন করে হেল্পলাইন নাম্বারে কল করে তারপরে তোমরা কথা বলো। আর হেল্পলাইন নাম্বারে কিন্তু সকাল 10টা থেকে 4টের মধ্যে কল করো, বাকি সময় কলেজ বন্ধ থাকে, তাই কেউ তোমার কল রিসিভ করবে না। সো I hope তোমরা সমস্ত ডিটেলসটা পেয়ে গেছো। আর 15th of September থেকে অ্যাডমিশন স্টার্ট হবে ফার্স্ট সেমিস্টারের ক্লাসে। Indian Legal Studies offline and online দুটো ব্যাচই প্রোভাইড করে। অফলাইন অনলাইন ব্যাচের টাইমিং আলাদা হবে, তাই যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপটা জয়েন করো, সেখানে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে।
ফরম্যাট। এবার দেখো, একটা ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখতে হবে, যারা ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিং এ চান্স পেয়েছো তারা সেকেন্ড ফেজ অব্দি ওয়েট করতে পারবে। যদি অ্যাডমিশন না নাও তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। যাদের সেকেন্ড ফেজে প্রথম নাম আসবে তারা থার্ড ফেজ অব্দি ওয়েট করতে পারবে, আর যারা থার্ড ফেজ অব্দি যাদের থার্ড ফেজে প্রথম নাম আসবে, তোমাদের যদি পছন্দের কলেজ তোমরা পেয়েছো খুব ভালো, আর যদি পছন্দের কলেজ না পাও তাহলে তোমাদের ফোর্থ অ্যান্ড ফিফথ ফেজে যে মপ আপ রাউন্ড হবে সেখানে তোমরা পার্টিসিপেট করতে পারবে। তো যারা কলেজে কোনো ফেজেই চান্স পাচ্ছ না তাদেরও চিন্তার কোনো কারণ নেই। যদি মনে করছো আমি যে কোনো প্রাইভেট কলেজ পেলে ভর্তি হয়ে যাবো, ফিফথ ফেজে মপ আপ হবে প্রাইভেট কলেজের জন্য, সেখানে গিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। তাই কোনো চিন্তা না করে একটু শেষ অবধি ওয়েট করো, ধৈর্য ধরো, কলেজে চান্স নিশ্চয়ই পাবে। So that's all for now, will see you all on my next video. Next ফেজের আপডেট নিয়ে আবার আমি খুব শিগগিরই আসবো। Thank you.